আরে তোমরা এই বন gali বন ঘরে কি বউ নাই আছে একটা বউই যথেষ্ট একটা বউই যথেষ্ট না আমার রিস্টা কি কয় আমার দাদাইই করছে সাইবিয়া তা তার বাপই করছে আমার বাপই করে নাই মাসখান থেকে সে মিস করছে মানুষ যত বড় বউয়ের সংখ্যা তত বেশি মোগল সম্রাটের দিকে তাকাও নবাব দিকে তাকাও पत्नी উপপত্নী অভাব নাই ছোট লোকের থাকবো একটা বউ

বিদ্যালয় দূরে শীত বড় তো পারবো না আম্মা আম্মা